ফল মানেই আমরা ভাবি স্বাস্থ্য আর মিষ্টি স্বাদ, ভিটামিন, মিনারেল আর জীবনের শক্তি। কিন্তু তুমি কি জানো, পৃথিবীর কিছু ফল আছে যেগুলো দেখতে সুন্দর, কিন্তু ভেতরে লুকিয়ে আছে মৃত্যুর বিষ। এক কামড়েই বন্ধ হয়ে যেতে পারে শ্বাস, থেমে যেতে পারে হৃদস্পন্দন। আজ আমরা জানব পৃথিবীর সেই দশটি ফল সম্পর্কে যেগুলো খেতে দেখতে যতটা সুন্দর, আসলে ততটাই বিষাক্ত ও প্রাণঘাতী। শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। Ackee fruit, Jamaica. জামাইকার জাতীয় ফল একই দেখতে লিচুর মতো আকর্ষণীয়, কিন্তু যদি এটি আধা পাকা অবস্থায় খাওয়া হয় তবে শরীরে প্রবেশ করে হাইপোগ্লিসিন এ নামের বিষ। এই টক্সিন রক্তের শর্করার মাত্রা বিপজ্জনকভাবে কমিয়ে দেয়। এর ফলে শুরু হয় বমি, খিঁচুনি এবং প্রয়োজনে মৃত্যু পর্যন্ত হতে পারে। জামাইকানরা এই ফল পাকা না হওয়া পর্যন্ত স্পর্শও করে না, কারণ তারা জানে একটিমাত্র ভুল আর সব শেষ। Manchineel. এটি দেখতে ছোট সবুজ আপেলের মতো, কিন্তু এর রস ত্বকে পড়লেই ফোসকা পড়ে যায়। বৃষ্টির দিনে এই গাছের নিচে দাঁড়ালে এর বিষাক্ত রস শরীরে পড়ে জ্বালাপোড়া শুরু হয়, আর ফল খেলে মুখ ফুলে যায়, শ্বাস নিতে কষ্ট হয় এবং কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হতে পারে। দক্ষিণ আমেরিকার সৈকত এলাকায় এই গাছের পাশে এখনও সতর্কবার্তা টাঙানো থাকে, do not touch. European spindle berry. দেখতে গোলাপি রঙের সুন্দর ফল, যেন সাজানোর জন্যই তৈরি, কিন্তু এই ফলের ভেতরে লুকিয়ে আছে মারাত্মক টক্সিন, যা খেলে পেট ব্যথা, ডায়রিয়া, এমনকি হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে যেতে পারে। ইউরোপের অনেক দেশে বন্যপ্রাণীরা এই ফল খেয়ে মারা যাওয়ার ঘটনা প্রচুর। তাই ইউরোপে এটাকে বলা হয় the beautiful কিলার, কারণ দেখতে যতই চমৎকার, ভিতরে ততটাই মারণ। এল্ডারবেরিজ। এল্ডারবেরি ফল পাকা অবস্থায় খাওয়া নিরাপদ, কিন্তু কাঁচা বা অপরিপক্ক অবস্থায় খেলে শুরু হয় বিষক্রিয়া। এর ভেতরে থাকা সায়ানোজেনিক গ্লাইকোসাইডস শরীরে সায়ানাইড তৈরি করে, যা প্রাণঘাতী হতে পারে। খাওয়ার কয়েক মিনিটের মধ্যে মাথা ঘোরা, বমি ও শ্বাসকষ্ট দেখা দেয়। তাই ইউরোপ ও আমেরিকায় এল্ডারবেরি সবসময় সিদ্ধ করে খাওয়ার নির্দেশ দেওয়া হয়, কারণ একটিমাত্র ভুলেই শেষ হতে পারে জীবন। Strychnine tree fruit. এই ফল থেকেই তৈরি হয় কুখ্যাত বিষ স্ট্রিকনাইন। দক্ষিণ এশিয়া ও ভারতে জন্মানো এই ফল দেখতে সাধারণ বাদামের মতো, কিন্তু খেলে শরীরে স্নায়ুতে আঘাত লাগে। মিনিটের মধ্যেই হাত পা শক্ত হয়ে যায় এবং শ্বাসবন্ধ হয়ে মৃত্যু ঘটে। Pangium edule, Indonesia. ইন্দোনেশিয়ার এই ফল স্থানীয়ভাবে খাবার হিসেবে ব্যবহৃত হলেও একে নিরাপদ করতে হয় বিশেষ প্রক্রিয়ায়, কারণ অপরিপক্ক অবস্থায় এতে থাকে হাইড্রোজেন সায়ানাইড। এই ফল কয়েক ঘণ্টা সিদ্ধ ও শুকানোর পরই খাওয়া যায়, অন্যথায় শরীরে বিষক্রিয়া ছড়িয়ে মৃত্যু ঘটতে পারে। এটি প্রমাণ করে কখনো কখনো প্রকৃতির উপহার গ্রহণ করার আগে তার বিপদকে চিনতে হয়।
Apple seeds. আমরা প্রতিদিন অ্যাপেল খাই, কিন্তু খুব কম মানুষ জানে যে অ্যাপেলের বীজে থাকে অ্যামিগডালিন, যা শরীরে সায়ানাইড তৈরি করে। কয়েকটি বীজে সমস্যা হয় না, কিন্তু একসঙ্গে অনেক বীজ খেলে বিপদ অনিবার্য। মাথা ঘোরা, বমি ও শ্বাসরোধ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই অ্যাপল খাও, কিন্তু বীজ কখনো চিবিও না। অ্যাপ্রিকট ক্যার্নালস। অ্যাপ্রিকটের ভিতরের বাদামের মতো বীজ দেখতে নিরীহ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে মৃত্যুর বিষ। এতে থাকা অ্যামিগডালিন শরীরে সায়ানাইডে রূপান্তরিত হয়। অল্প পরিমাণেও এটি শ্বাসকষ্ট ও কোমায় ফেলে দিতে পারে। ইউরোপে এই বীজ বিক্রি পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে, কারণ একটিমাত্র ছোট বীজই হতে পারে প্রাণঘাতী। ইউবেরিস। লালচে রঙের এই ফল দেখতে অনেকটা ক্রিসমাস ডেকোরেশনের মতো, কিন্তু এর বীজে আছে ট্যাক্সিন অ্যালকালয়েড, যা হৃদযন্ত্রের কাজ বন্ধ করে দেয়। একবার শরীরে প্রবেশ করলে মৃত্যুর আগে চিকিৎসার সময়ও পাওয়া যায় না। ইউরোপে শত শত বছর ধরে এটি আত্মহত্যার ফল হিসেবে পরিচিত ছিল। এই কারণেই একে বলা হয় the silent killer, কারণ দেখতে যতই চমৎকার, ভিতরে ততটাই মারণ। Cerbera odollam, suicide tree. Bharat ও দক্ষিণ এশিয়ার উপকূলে জন্মানো এই ফলকে বলা হয় সুইসাইড ট্রি। এর বীজে থাকা সেরভেরিন টক্সিন হৃৎপিণ্ডের কার্যক্রম থামিয়ে দেয়। অল্প পরিমাণে খেলেই মৃত্যু অবশ্যম্ভাবী। প্রকৃতি আমাদের দেয় অসংখ্য উপহার, কিন্তু প্রতিটি উপহারই নিরাপদ নয়। কিছু ফল সুন্দর, সুগন্ধি আর রঙিন হলেও এর ভিতরে লুকিয়ে থাকে মৃত্যুর ফাঁদ। তাই মনে রেখো, প্রকৃতি যেমন জীবন দেয়, তেমনি শাস্তিও দেয় তার অজ্ঞতার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানাও এই দশটির মধ্যে কোন ফলটি তোমাকে সবচেয়ে বেশি অবাক করেছে।